টানা এক সপ্তাহ বৃষ্টির পরে যখনই দেখলাম চকচকে রোদ, বিকেলবেলা আর যেন তর সইছিল না, আর বেরিয়ে পড়লাম তিন চাক্কার একটা গাড়ি লইয়া।
দেবে না, আমার এই ভ্যান চালিয়ে এক হাজার টাকা দিতে হবে কথা।
এই
মাসে তিরিশ হাজার টাকা আমার জমাই দিতে হবে।
টমাস উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও।
আবার বৃষ্টির উপরে যাই আবার ই করে, এখন আবার টিকটক করে।
হ্যাঁ, টমাস এখন ভাইরাল হয়ে গেছে।
মাছ
বর্ষার ফুলের শুভেচ্ছা। দেখো বর্ষাকালে আমাদের উঠানে কত সুন্দর ফুল ফুটেছে ঠিক দরজাটার সামনে। আর সকাল সকালেই ঘুম থেকে তুলে বলল যে ঘরে কতগুলি মাছ নিয়ে এসেছি, দেখো কই মাছ। আমাদের বাড়ির পাশেরই একটা ছেলে চাষরা বাঁশের চিকন টনে দিয়ে তারপরে ফড়িং দিয়ে এই মাছ ধরা হয়। তো জমিতে জল আসার সাথে সাথেই মাছ বড় হতে শুরু করে দেয় আর মানুষের কাজ শুরু হয়ে যায় কই মাছ ধরা। কই মাছগুলোকে বেশি একটু বড় হতে দিলে কিন্তু ভালোই হতো, কিন্তু বড় হতে দেওয়া হয় না, খুব ঝটপট ঝটপট কিন্তু ধরে ফেলা হয়। আর কই মাছগুলোকে আমরা এভাবে করে কিনে খেয়ে ফেলি ঝটপট, খুবই তাড়াতাড়ি করে খেয়ে নিই।
সবার খাও এমনি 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 এমনি
তো খুবই ভালো লাগে আমাদের, খুব পছন্দ করি কই মাছ খেতে। আর কিছু খাই আর না খাই, এই দিনই আসলে কই মাছটা কিন্তু খুব বেশিই খাই।
হয় না।
কই মাছগুলোকে যখন ছায়া কাকি ঢেলে দিল, আর অমনি জেতা যতগুলি ছিল সবগুলি দৌড়িয়ে এদিক সেদিক চলে যেতে শুরু করে দিল। কই মাছ ধরা কিন্তু একটু কঠিন, আর কাটাও একটু কঠিন, কারণ কই মাছের কাটা শক্ত খুবই, আর মাথার যে শক্ত আমরা যেটাকে বলি ফইনা, ওইটা কিন্তু খুবই কঠিন, খুবই শক্ত হয়। কই মাছ কাটা একটু কষ্ট অন্য সব মাছগুলির থেকেও।
কই মাছ এই যে এতগুলো, এগুলো সব জেতা, মানে এক হাজার টাকার কই।
তারপরে বসে পড়লাম দুজন মিলে কই মাছ কাটতে, কারণ অনেকগুলি মাছ ছিল। আমার যদিও একটু অসুস্থতা ছিল, বসতে পারতেছিলাম না কাটতেও।
কত বড় হবে জানেন এই মাছ?
তারপরও মাছ কাটতে আমি যেহেতু ভালোবাসি, কষ্ট হলেও কাটবো, নাহলে কাকির একা একা কষ্ট হয়ে যাবে, সেই ভেবে কিন্তু বসে পড়েছি কই মাছগুলি কাটার জন্য।
এই যে ছায়ার মায়েরে দেখছো, ছায়ার মা, ছায়ার সবাই চেনো, ছায়ার মায়েরে দেখে রাখো, আগিলা মানুষ নাকি? দাঁড়ান, এই যে কলা মুড়ি দেন, ধরো খাও একটু। এই যে ছায়ার মা কি সুন্দর চেয়ারে বইয়ে পাও ঝুলাই দেখো। আর দিকে মা এবার মুড়ি চালতে বইছে, মুড়ি চালতে আছে। আমার ফুল গাছে কি সুন্দর ফুল পড়ছে, কি যে ভাল লাগে, দূর থেকে অনেক বেশি ভাল লাগে মা।
মুড়ি চালে মাই মুড়ি ময়নার কটা মুড়ি দিছেন? মুড়ি চালেন দাঁড়ে ওর কটা মুড়ি দিবেন না?
না
ছায়ারানি কই যাই বইলো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমরা এখন এই জায়গায় আড্ডায় আছি দুপুরবেলা, ঠিক ভরা দুপুরবেলা রান্না করতে যামু এই আর কি। আর আমার গাছ ভর্তি ফুল, সেই ফুল ফুটেছে অনেক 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 ফুলগুলো থাক। এদিকে ছায়ারানি ওই যে হাজির হয়ে গেছে, এই যে ছায়ারানি মাছ লই এসেছে ছায়ারানি।
মাছ লইছি।
এই যে সকালে যে কই মাছ কাটছি সেই কই মাছ নিয়ে বেরিয়ে বসছি, রান্না করব লাউ। আর এখানে চিংড়ি মাছ নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব লাউ। লাউ করতে বইব না, এই যে লাউ করতে বইছি, আমি আরো কাম করতে পারি না, এই জন্য লাউ করব। লাউ রান্না, লাউ কোটা অনেক সহজ কাজ, এই জন্য আমি লাউই করব। আর শসা দিয়ে রান্না করব কই মাছ দিয়ে, বুঝছো? বৃষ্টির পরে আজকে একটু রোদ্দুর পাইছি, খুব ভালো, খুব ভালো রোদ্দুর হয়েছে আজকে, খুব ভালো লাগতেছে পরিবেশটা। কাপড় চোপড় একেবারে উঠান ভর্তি ধুয়ে দিছি আজকে, প্রায় দশ দিন কাকি, দশ দিন পরে রোদ্দুর উঠছে। এক মুখ লাগে অনেক। টাটকা তাজা কই মাছ খাইতে ভারী মজা। এই সময় বাড়িতে এই একটা শান্তি খুব হয়, চাষরাই ধরা কই মাছগুলা আমরা খুব খেতে পারি, যদিও দামটা একটু বেশি হয়, তারপরও মাছ তো পাই। হ্যাঁ।
আমার সুন্দরীকে দেখো কি সুন্দর লাগতেছে এই ফুলের বাগানের মধ্যে। আহ আমার সুন্দরী করছি। ময়না ভালো আছো? ময়না
সামনে দিয়ে আসে, সামনে
এরা সব অনেকদিন পরে একসাথে তিনজনই আছি, ঘুরতে বেরিয়েছি, ঘুরতে।
আজকে বাগানে অর্ধেক বড় হইতে কেন
গন্তব্য বাগদা।
সেটি মাগো ই প্রজেক্ট।
এই বিশাল গ্রাম,
এটা খাওয়ার পর আপনার সাথে একটু যোগাযোগ করবেন।
ভালো টেকে বাদ দিলে সপ্তাহে কি শুক্রবার দিন বা শনিবার দিন আপনি দিতে পারেন?